উফ, আজকে এমন একটা জায়গায় এসেছি, পুরো মনটা কি বলবো, খাওয়া দাওয়া তো করেছি, খাওয়া দাওয়া করে যে মানে কি বলবো যে মানে পেট ভর্তি হয়, তার চেয়ে এই পরিবেশটা দেখে সেই মানে পেট ভর্তি যেরকম মানুষের একটা থাকে না, একটা খিদে থাকে না, ঠিক তেমনি আমাদের একটা খিদে আছে পরিবেশ দেখার, ভালো মানুষের সাথে গল্প করার। ঠিক তেমনি আজকে এমন একটা পরিবেশে এসেছি, সোনাপুকুর জায়গা। একটু আগে আমরা গুপ্ত বৃন্দাবনে গেছিলাম, এখানে পাশেই গুপ্ত বৃন্দাবন আছে, খুব সুন্দর, এখানে রাস হয় নাম করা। আর এখানকার পরিবেশ, পাশেই ভেড়ি, তারপর এত সুন্দর চাষবাস, এই যে এই একদিকে আলু চাষ, একদিকে কপি চাষ, একদিকে ফুল চাষ, আর এই যে একদিকে সর্ষের চাষ। কি সুন্দর এখন দারুণ দারুণ সর্ষে হয়েছে, দারুণ। এই যে সর্ষের ফুলগুলো এখনও দেখা যাচ্ছে হালকা হালকা, এই যে সর্ষের ফুলগুলো দেখা যাচ্ছে। যাই হোক, সর্ষে গাছ ধরে গেছে। আর কি সুন্দর ফুল, এ ফুলের কোনো তুলনা হয় না, দারুণ, অসম্ভব সুন্দর ফুল।
চুপ চুপ।
একদম ফুলগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর ফুল হয়ে আছে,
এগুলো কাটবো রে
এই যে কি সুন্দর হয়ে আছে, অসাধারণ সুন্দর। একটা ফুল দেখলেই মনটা জুড়িয়ে যাচ্ছে। কি সুন্দর ফুলগুলো দেখো, এত সুন্দর ফুল, ওই এত সুন্দরভাবে বাগানটা হয়ে আছে। আর এই যে মন্দিরটা আছে, পাশেই মন্দির আছে, আমাদের ওখানে যেমন হাজরাকালী মন্দির আছে, এটাও হাজরাকালী মন্দির নামে পরিচিতি। খুব সুন্দর, এর মধ্যে একটা শিবলিঙ্গ আছে, আর এই এখানে একটা ইয়ে আছে, বটবৃক্ষ আছে। খুব সুন্দর চারিদিকের পরিবেশটা। আর ওদিকে দূরে একটা বেশ একটা বড় মন্দির দেখা যাচ্ছে, ওটা নিমন্দুয়া। ওখানে একটা বড় রাধা গোবিন্দের মন্দির আছে দেখা যাচ্ছে।
কাহা তুমি ছিঁড়েছো ফুল?
আর এই বাচ্চাগুলো ফুলগুলো ছিঁড়েছে, খুব সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর। আর ছিঁড়ো না মানা,
ছিঁড়িস না।
খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর, অসম্ভব সুন্দর, দারুণ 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 লাগছে।
লাল লাল ফুল পড়েছে তুমি।
আর সূর্যের ঝিকিমিকি ওই যে কিরণটা আমাদের চোখে এসে পড়ছে, দারুণ, এক কথায় অনবদ্য, অসাধারণ জায়গা।
দেখ একটা হলুদ একটা তুলে নে।
একদিকে ধান চাষ, কপি চাষ, আলু চাষ, তার পাশেই সর্ষে চাষ, তার পাশেই মাছ চাষ, ঠিক আছে। একদম মানে কৃষিকাজে মানে এরা একদম এক্সপার্ট, পুরো দারুণ করেছে।
মা কই গেল রে মা?
আবার মাঝে মাঝে এখানে তালবন আছে, তার পাশে বাঁশবন আছে।
এ তোর মা সেই জমিতে গেছে, সেইটা আমাদের জমি।
খুব সুন্দর, খুব সুন্দর জায়গা, দারুণ লাগছে।
কোথায় রে? আর কোন জমি গেছে?
পারলে আপনারা একবার আসবেন, খুব সুন্দর লাগবে, দারুণ দারুণ। আর মহিলারা তেল নিয়ে যাচ্ছে এখন, গাছে মারবে। মহিলা পুরুষ একে একে সবাই এরা হাতে হাত লাগিয়ে পুরো এগুলো করছে, চাষবাসগুলো করছে। ওদিকে পাম্পে জল তুলছে পুরুষ মানুষগুলো, দেখতে পাচ্ছি, খুব সুন্দর।
এটা আমার হাতে।